প্রথম কথা হলো আউলিয়া কেন্দ্রিক ভ্রান্ত আকৃদা দ্বিতীয় হলো কারামত কেন্দ্রিক সূক্ষ্মান্তিদা আউলিয়া অলির বহু আউলিয়া অলি আউলিয়া উল্লাহ যে কেউ হইতে পারে আল্লাহ রব্লা আলমিনের যে কোনো বান্দা আল্লাহ রব্লা আলমিনের অলি হইতে পারে তবে সমস্ত ইমানদার সমস্ত মুমিন আল্লাহ রব্লা আলমিনের অলি এজন্য পাক সৌরা আল চোরা আল বাকারার দুশো সাতান্ন নম্বর আয়তে আল্লাফাক ঘোষণা দিছেন আল্লাহ ওয়ালিকগুল্লাদীনা আ মানুহ আল্লাহফাক সকল ইমানদারের ওলি সকল ইমানদারের বন্ধু এবং অলি হবার জন্য দুটি যোগ্যতা লাগে সূরা ইউনুসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়তাল্লাফাক বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ হিলা খাওফনা আলাই হিম আলা হুমিয়া হাসানুল আল্লাহদীনা আহ মানুহ আ কানু ইয়াত জেনে রাখো আল্লাহর অলিদের কোনো ভয় নাই কোনো চিন্তা নাই প্যারেসানি নাই অলি কারা আমানু যারা বিশুদ্ধ ইমানের অধিকারী যারা শিরিক মুক্ত কুফর মুক্ত বেদাত মুক্ত নেফাক মুক্ত ইমানের অধিকারী ওয়া কানু যারা মুক্ত তাকেন যারা তাকুয়া বান তাহলে এই দুইটা দিয়েই আল্লাহর অলি হয় একটা ইমান আর একটা তাকুয়া এই দুইটাই থাকে অন্তরের ভিতরে এটা দুইটাই গোপনীয় জিনিস ইমানের বাহিরে কেউ নিশ্চিত করে বলতে পারবে না এখানে আমরা যারা আছি বাহ্যিক চেহারা আমরা সবাই ইমানদার বাহ্যিক চেহারা শুরুতে আমরা সবাই মুক্ত বাহ্যিক চেহারা শুরুতে আমরা মোমিন কিন্তু কার অন্তরের ভিতরে কি লুকায়িত আছে ইমান সঠিক মতো আছে কি না আছে এটা আমি আপনি কেউ একজনের একজনের খবর দিতে ওয়াল্লাহ আলিমুম বিজা তিসুদুর একমাত্র আল্লাহ বোলা আলমি নিশ্চিত করে বলতে পারবেন আমার অন্তরে আপনার অন্তরের ভিতরে কি আছে ইমান মতো আছে কি না তাকওয়া মতো আছে কি না এটা আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারবো না আপনি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন না এই জন্য পৃথিবীতে কেউকেই আপনি নির্দিষ্ট করে আল্লাহর অলি বানানো যাবে না অলি বানানো মানে আপনি গায়েবের ক্ষমতা হাতে নিয়ে নিছেন আপনারা সবাই মিলে বললেন আমাদের খতিব সাহেব আল্লাহর রলি তা আপনি কেমনে জানলেন আমি যে আল্লাহর আপনারা এই এলমে গায়েবের বিষয় হাতে নিলেন কেমনে কারণ ইমানও এলমে গায়েবের বিষয় তা কোয়াও এলমে গায়েবের বিষয় আপনারা ধারণা করতে পারেন যে উনি একজন বাহ্যিকভাবে মনে হইতেছে আমাদের কাছে ভালো মানুষ নামাজি মানুষ বা মোত্তাকের মানুষ বাহ্যিকভাবে মনে হইতেছে কিন্তু আল্লাহর অলি এটা কাউকে নিশ্চিত করে ঘোষণা দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো আল্লাহ ছাড়া কেউ এই ঘোষণা দিতে পারবে না দেওয়া মানেই আপনি এলমে গায়েবের ব্যাপারে হাত দিলেন আপনি গায়েবের মালিক আপনি বুঝে গেছেন আপনি জানে গেলেন এই দেখবেন যুগে যুগে সাহাবাই তাবে তাবেই কেরাম তারপরে আইম্মাই কেরাম তারা একজন আরেকজনকে কেউ কাউকে নিশ্চিত করে আল্লাহর অলি ঘোষণা দেন নাই কিন্তু আমাদের এই ভারতীয় উপমহাদেশা দেখবেন খালি আর অলি অলি আর নিশ্চিত করে এবং একবারে সাইনবোর্ড দিয়ে নিজের ঘোষণা দিয়ে যে আল্লাহর অলি উনি জানলো কেমনে বা লোকেরা জানল কি ভাবে নিজে আল্লাহর অলি কে বলে দিল তো নাজিল বন্ধ কিন্তু আরব দুনিয়া ঘুরে সারা আরব ঘুরে একজন আল্লাহর অলির কোথাও সন্ধান পাওয়া যাবে না তাইলে অলি সব ভারতীয় উপমহাদেশে চলে এসছে আরব দেশে নাই নাকি হ্যাঁ ওখানের মানুষ এই ভ্রান্ত আকেইদা বুঝতে পারছে যে একজন আরেকজনকে অলি ঘোষণা দেওয়া যায় না কিন্তু আমরা সেই ভ্রান্ত আঁকাইদার মধ্যে ডুবে আছি যে আমাদের এই ভ্রান্ত আঁকিদারও কারণ আছে এটাও সময় কম আমরা বিস্তারিত আলোচনার সুযোগ নেই আমাদের এই ভ্রান্ত আঁকিদাটা আসছে শিয়াদের থেকে এই ভ্রান্ত আগে যেটা ঢুকছে কাদের থেকে শিয়াদের থেকে শিয়ারাই প্রথম অলি থিওরি ফর্মুলা আবিষ্কার করছে তাদের আজান শুনছেন কোনোদিন শিয়াদের আজান শুনছেন শিয়াদের আজান দেখবেন ফেসবুকে ইন্টারনেটে দিলেই পাইবেন শিয়াদের আজান আমাদের আজান হচ্ছে আরো বাক্য বেশি আসাদু আন্না মোহাম্মদ রসুল দুইবার বলার পরে তারা বলে কি আসাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ দুইবার বলে আসাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ আলী রাদি আল্লাহ তালুকে প্রথমে তারা ওয়ালিউল্লাহ ঘোষণা দিছে মানে সকল সাহাবাই কালামের মধ্যে সবাই অলি না অলি না খালি আলী হলো ওয়ালি উল্লাহ আমরা বিশ্বাস করি সকল সাহাবাই কালাম আউলিয়া জান্নাতের সনদপ্রাপ্ত সাহাবী সাহাবি সিয়ারা মনে করে নবী সাল্লাহ সাল্লামের পরে সকল সাহাবিরা জাহান্নামী হয়ে গেছে মোরতাদ হয়ে গেছে নাওজবিল্লা শুধুমাত্র এ কয়েকজন বিশিষ্ট ছিল এরা ইমানদার এদের মধ্যে আলী হলো ওয়ালিগুল্লাহ এই আলী রাদি আল্লাহ তালুকে তারা প্রথম অলি উল্লাহ নির্দিষ্ট করছে এবং অলি উল্লাহর থিওরিতে সীমাবদ্ধ না অলি উল্লাহ থিওরিতে অনেক বড় যারা অলি উল্লাহ হয় তারা মাসুম এই তাদের পরে বারো জন ইমাম সবাই মাসুম এই ডাইনিং দেখবেন ফেসবুকে একটা ইয়া আছে শিয়াদের তারা যে এবার হজে আসছে হজের কোন এক জায়গায় তারা জোরে জোরে নামাজ পড়তেছিল ওইটার ভিডিও আছে ফেসবুকে ওই ভিডিওর মধ্যে তারা আজান দিচ্ছে বলতেছে আসাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ এরপর আবার বলতেছে যে আসাদু আন্না জরিয়াতি আসাদু আন্না জরিয়া তাহু মাসুমিন এটাও আমরা সাক্ষ্য দিচ্ছি আলীর বংশধর যতদূর গেছে এরা সবাই মাসুম আসামত আসামতের ঘোষণা দিচ্ছে যে নিষ্পাপ কোনো গুণা নাই এরপরে যারা অলিউল্লাহ হবে এদের কাছে এলমে লাদুন নিয়ে আসে এদের কাছে এলমে লাদুন নিয়ে আসে এরা আলাদা এলেমের অধিকারী এরা স্বাভাবিক এলেমের অধিকারী এইভাবে এই অলিউল্লার থিওরি দিয়ে এই এই ভ্রান্ত ধারণা মুসলিমদের ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে এটা শিয়াদের আবিষ্কার পর্যায়ক্রমে শিয়াদের থেকে আস্তে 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 দিকে আসছে এজন্য দেখবেন একটা জিনিস গভীরভাবে লক্ষ্য করবেন যে এই অলিউল্লার থিওরিতে যারা বিশ্বাসী এদের একটা সাজারা আছে প্রত্যেক জায়গায় গেলে একটা সাজারা পাবেন ওই সাজারাটা একটু চেক করবেন ওই সাজারা চেক করলে দেখবেন যে কিছু দূর যাওয়ার পরে এই গাছ শিয়াদের দিকে চলে গেছে মানে এই গাছের ডালপালা গোড়ার দিকে গেলে দেখবেন যে শিয়াদের ইমাম হয়ে তারপরে আলীরা দিল্লা তোলান হয়ে তারপরে আল্লাহ রসুলের কাছে গেছে অর্থাৎ এটা যে শিয়াদের আবিষ্কার ফর্মুলা এই ব্যাপারে কোনো সন্দেহ নাই এরপরে আপনার কোরআনে কারিম কারামতের ধারণা কারামত এটা হক কারামতলা হাক এটা যিনি ইমামদার যিনি মোত্তাক যিনি সালহীন যিনি আউলিয়া উল্লাহ তার মধ্যে কারামত সংগঠিত হবে কারামতটা কি হলো আল্লাহর পক্ষ থেকে সম্মাননা নবিরাস হলো মেজা আর বাকি উম্মতের যারা তাকুয়াবা মোত্তাকিন তাদের হবে কারামত কারামতটা কেউ ইচ্ছা করে দেখাইতে পারে না মোঝেজা ইচ্ছা করে দেখানো যায় না এটা আল্লাহ স্মানতার পক্ষ থেকে আসে এই জন্য কাফেরারা কোরআনে কারিমকে সবচেয়ে বড় মর্যাদা দেওয়া হয়েছে কিন্তু কাফেররা কোরআনে কারিমকে মর্যাদা মানে নাই তারা বলছে যে আপনি রাস্তা দিয়ে বের হইবেন আপনার সামনে কিছু ফেরস্তা থাকতে হবে আপনার একটা স্বর্ণের বাড়ি থাকতে হবে আপনার এটা থাকতে হবে আপনি এটা নিয়ে আসেন এটা নিয়ে আসেন এগুলাকে তারা মর্যাদা মনে করছে কিন্তু কোরআনে কারিমকে মর্যাদা মনে করে নাই এই ভ্রান্ত ধারণাটা হলো কারামতের নাম দিয়ে বিভিন্ন অস্বাভাবিক ঘটনাকেই শুধুমাত্র কারামত মনে করা হয়েছে একজন ইমামদারের কারামত হলো তিনি সন্নত অনুযায়ী জীবনযাপন করেন এটাই তার কারামত কোরআন অনুযায়ী জীবনযাপন করেন শিরিক মুক্ত বেদাত মুক্ত জীবন জীবনযাপন করেন এটাই তার কারামত অলৌকিক ঘটনা দেখাই কি দেখাইলো না বা তার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটছে কি ঘটনা এটা কারামত না এটা মূল বিষয় না এটা আল্লাহর বিশেষ বান্দাদের আল্লাহ যাদেরকে মহব্বত করেন তাদেরকে কোনো এক জায়গায় বিপদে পড়ছেন আল্লাহ সেখানে সাহায্য করবেন না এটা আল্লাহর পক্ষ থেকে আসবে এটা তার কারামত কিন্তু কখন কার ক্ষেত্রে ঘটবে না ঘটবে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না কিন্তু আমাদের দেশে দেখবেন যে অলির পরিচয় বোঝানোর জন্য যে আমাদের হুজুর জানেন যে একজন পাসপোর্ট হারাই ফেলছে সে মুখ কাতে বসে আছে চিন্তা করতেছে পরে আমাদের হুজুর করতেছে চোখ বন্ধ করো বা চোখ বন্ধ করছে দেখে বরিশালে আসে বসে দিচ্ছে এই হলো কারামত যে এইগুলো ব্যাপক আকারে প্রচার করা হয় মাহফিল মানি এখানে শুধু এই অস্বাভাবিক এসব ঘটনা কেন ওই যে সাধারণ জনগণগুলাকে এই দিকে উদ্বুদ্ধ করার জন্য যে আমাদের হুজুরের এত কারামত মানে আমাদের উনি বড় আল্লাহর উনি তাহলে বাংলাদেশে যতজন আছে তার মধ্যে আমাদের হুজুরের যেহেতু বেশি অলৌকিক ঘটনা উনি সবচেয়ে বড় অলি কার থেকে কে কেবল অলি ব্যবসার একটা বড় মানে প্রতিযোগিতা ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রতিযোগিতা কারামতের নামে এগুলা হলো ভ্রান্ত আঁকিদা এবং কুফরি সেরকি আঁকিদা